আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। 8 নম্বর প্রশ্ন, হানিমুনে যাওয়া শরীয়তে কতটা বৈধ? এর উত্তরে আমি বলবো, হানিমুন শব্দটি ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ মধুচন্দ্রিমা। ভারতের হিন্দুদের মধ্যে মধুচন্দ্রিমা প্রচলিত ছিল। খ্রিস্টানদের হানিমুন উৎসবটা তা থেকে ভিন্ন। তাহলে নতুন বিবাহিত বর তার কনেকে নিয়ে অন্য শহরে চলে যায় এবং সেখানে কোনো হোটেলে কিছুদিন থেকে বিভিন্ন রকম ফুর্তি করে। ওই সময় মেয়েরা পর্দা করা এবং ইসলামী চালচলন ভুলে ও ইসলামিক ধাঁচে কুফরি চালে চলে। আর এ বিষয়টি পয়সাওয়ালাদের মাঝেই ঘটে থাকে। তাই তাদের উদ্দেশ্যে আবেদন, রসুলের সুন্নত অনুযায়ী আমল করুন আর খ্রিস্টানদের অনুসরণ থেকে দূরে থাকুন এবং টাকা পয়সা নেক কাজে খরচ করুন, যেমন এলাকাবাসী গরিবদের দাওয়াত করে অলিমা করুন, সস্ত্রী উমরা করুন। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাদের অনুসরণ করবে আখিরাতে সে তাদের দলভুক্ত হবে। এটি আবু দাউদ শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 559-এর মধ্যে লিপিবদ্ধ আছে।